Murder, এই মার্ডার অ্যাক্সিডেন্ট।
এই মুহূর্তে একটি উল্লেখযোগ্য খবর সামনে এলো। উত্তর দিনাজপুরের গাইসাল রেল স্টেশনে আচমকা শিলিগুড়ি মালদাগামী ডিইএমইউ রেলগাড়ির ধোঁয়ায় রেল স্টেশন চত্বর থেকে ঢেকে যায়। খবর যায় দমকলে। এমন খবর শুনে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশও। এদিন আগুন ধরে যায় ট্রেনের পেছনের ইঞ্জিনে। জরুরি তৎপরতায় চালককে ফোন গার্ডের থামিয়ে দেওয়া হয় ট্রেন। গাইসালের নর্থ কেবিনের কাছে দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। গুঞ্জরিয়ায় আটকে দেওয়া হয় রাজধানী এক্সপ্রেস রেলগাড়িকেও। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
आपका ट्रेन का मैनेजर थे ना?
हाँ।
तो क्या कब पता चला ये आग लगने का?
जैसे हमारा 4 नंबर गाड़ी घुस रहा है, 4 नंबर प्लेटफॉर्म में गाड़ी घुस रहा है, तो गाड़ी धुआं दिखाई पड़ा। धुआं दिखाई तो हम फटाफट पीछे देखे, पीछे देखे साला धुआं निकल रहा है। देखे तो थोड़ा थोड़ा आग लगा हुआ था। उसका ड्राइवर बोला गाड़ी गाड़ी रुकिए, गाड़ी रुकिए। उसको हम लोग इमरजेंसी ब्रेक रहता है, इमरजेंसी ब्रेक मार के गाड़ियाँ 4 नंबर से घुस गया इतना दूर, तो हम तो उसको बंद कर दिए।
चालक सब जो थे?
चालक सब फिर दौड़ के आए, सब आए। हम लोग फाइव स्टार जितना पर हम लोग पास था, गाड़ी में था 5 स्टार।
डीओ में तो सामने पीछे दो इंजन रहता है, ये एक इंजन था?
ना, दो इंजन है।
दो इंजन है।
हाँ।
मतलब इस इंजन में कोई था?
हम थे ना, हम ही थे ना।
आप थे?
हाँ।
तो आप मतलब आपके सामने ये आग, मतलब आप पहले आग आप ही कहाँ जा रही थी?
हाँ। हाँ, पहले हम देखे।
ये गाड़ी कहाँ से कहाँ जा रही थी?
ये सिलीगुड़ी जंक्शन से मालदा कोर्ट जा रहे थे।
ये डीएमयू पैसेंजर है तो?
हाँ हाँ हाँ। Hello hello.
এসেছি, দৌড়ে এসেছি, যে আগুন লেগেছে শোনা পড়েছে, তারপর আমরা এসেছি।
ট্রেনে যাত্রীরা ছিল?
যাত্রী ছিল।
হ্যাঁ, যাত্রী ছিল, সবাই নেমে গেছে।
সবাই নেমে গেছে।
সবাইকে সুরক্ষিতভাবে নামানো হয়েছে?
হ্যাঁ, জি জি।
মানে কারোর সেরকম কোনো
না না না, কোনো অসুবিধা নাই।
মানে কিরকম কত সংখ্যায় যাত্রী ছিল ট্রেনে?
অনেক সংখ্যা তো অনেক ছিল, পুরো ভর্তি থাকে না।
ট্রেনটা কি এখানে দাঁড়িয়ে ছিল?
ট্রেনটা
না, এদিক থেকে এসেছে, ইসলামপুর দিক থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, দাঁড়িয়ে ছিল কি ট্রেনটা এখানে?
না না, এসে দাঁড়ালো।
কোন দিক থেকে আসছিল?
ইসলামপুরের শিলিগুড়ির দিকে।
শিলিগুড়ির দিক থেকে এদিকে আসছিল।
জি জি জি।
এটা মালদা যাচ্ছিল?
জি জি, মালদা কোর্ট।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
আপনার বাড়ি?
আমাদের বাড়ি এই জাগির বস্তি গেছেন।
পাশাপাশি পুলিশের তরফে কি জানানো হয়েছে শোনাবো।
শিলিগুড়ি টু মালদা যাচ্ছিল, এটাকে বলে ডেমু প্যাসেঞ্জার ট্রেন। সবাই সবাই।
এমন খবরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়, তবে সকলকে শান্ত করার আহ্বান জানিয়েছে পুলিশ। উত্তর দিনাজপুরের গাইসাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।